বিয়ের আগে
বিয়ের আগে প্রেমিক করে, বিয়ের পর জামাই করে।
কোন জিনিস ছেলেদের মোটা মেয়েদের চিকন?
কেউ ঢুকিয়ে টেপে, আবার কেউ টিপে ঢুকায়, কি সেই কাজ? মেয়েদের কোন জিনিস সবচেয়ে নরম হয়?
মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে ভালো লাগে? চুল।
কি উত্তর কি সঠিক।
সঠিক?
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। পাঁচটা শিল্পীলে উস্তাদ কি খেলা গানের আয়োজন করছে উস্তাদের কাছ থেকে শুনি। উস্তাদ।
হ্যাঁ রাজীব,
আপনার হাতে হলো সাদা সাদা কি যেন দেখতেছি।
টোকেন আছে আমার হাতে।
টোকেনের ভিতরে কি উস্তাদ?
টোকেন আছে ধাঁধা। আজকের ধাঁধা কিন্তু একটু ভিন্ন খেলা। যেমন যার হাতে টোকেন যাবে, ঠিক আছে পড়বে, পড়ে এই প্রশ্নের জবাব কিন্তু তাকেই দিতে হবে, এই ধাঁধার উত্তর তারাই দিতে হবে।
জি উস্তাদ, এটা উস্তাদ একটু কঠিন খেলা হচ্ছে মনে হয়।
কঠিন, ঠিক আছে তো আর এই যে আমি কিন্তু আজকের ধাঁধা খেলায় আছে মনির, শান্ত, রানী, রিয়া, আশা, ঠিক আছে আর আজকের খেলাটা কিন্তু হবে খুবই আসলেই কঠিন, মানে যে ধাঁধা পড়বে সেইটি উত্তর।
জি উস্তাদ। জি উস্তাদ। উস্তাদ, ধাঁধার খেলাতে এমনিতেই অনেক মনে মজা হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এ তোমরা কি ধাঁধার উত্তর দিতে পারবে?
চেষ্টা করি তো ভাইয়া।
তাহলে উস্তাদ।
আচ্ছা, তাহলে কিন্তু আমি এবার চলে যাব মূল পর্বে, নাকি?
জি উস্তাদ।
শুরু করবো কাকে দিয়ে? মনির, তোমাকে দিয়ে শুরু করি।
আমাকে দিয়ে শুরু করবে।
আচ্ছা, আমার হাতে কিন্তু টোকেন আছে 10টা, শিল্পী আছে 5টা, তাহলে টোকেন পাবে এক একজন বোঝা গেল?
দুইটা করে।
আচ্ছা মনির, তোমার হাত দিয়েই তুমি লাও, উপরের থেকে একটা টোকেন নিয়ে নাও, উপরের থেকে।
জোরে করে পড়বে, যা লেখা আছে জোরে জোরে।
জোরে।
শান্ত পড়ো,
জোরে জোরে পড়ো।
শান্ত জোরে পড়ো, তুমি পড়ে দাও।
দুই ঠ্যাং ধরিয়া
হ্যাঁ।
আপন কাজ সারিয়া দেয় তাকে সারিয়া। দুই ঠ্যাং ধরিয়া আপন কাজ সারিয়া দেয় তাকে সারিয়া।
তো প্রিয় দর্শক, যদিও কথাগুলো একটু মানে নেগেটিভ, কিন্তু উত্তর কিন্তু হ্যাঁ, উত্তর কিন্তু ভালো।
পজিটিভ।
দুই ঠ্যাং ধরিয়া আপন কাজ সারিয়া দেয় তারে সারিয়া।
সারিয়া।
বলো বলো বলো, উত্তর কি জানা আছে মনের?
তোমাদের ভিতরে কেউ পারবা?
যদি কেউ পারো তো হাত উঠায়ও।
পারবো ওস্তাদ।
পারবে?
জি ওস্তাদ।
কে মনের? তুমি পারলে না? আচ্ছা শান্ত উত্তর দিয়ে দাও।
সুপারি কাটার যন্ত্র ওস্তাদ। দুইটা ঠ্যাং ধরে জাতি।
জাতি। উত্তর সঠিক।
হাতে তালে।
বাহ, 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 সুন্দর সুন্দর। হ্যাঁ, আমি এটাই আশা করেছিলাম, কিন্তু প্রশ্নটা যদিও মানে সামনের কথাগুলো একটু ব্যতিক্রম, পিছনের কথাগুলো কিন্তু সুন্দর।
জি উস্তাদ।
আসলেই আমাদের দেশে আমরা মুরব্বীদেরকে দেখছি, মানে জাতির এক ঠ্যাঙের পর ধরে পাড়া দিয়ে আর এক ঠ্যাং ধরে চাপ দেয়, দিয়ে সুপারিটা কাটে, ঠিক আছে। যাই হোক, মনের কিন্তু উত্তর পারল না। এবার শান্ত তোলো একটা টোকেন, একটা।
চারদিকে বাল মাঝখানে লাল।
চারিদিকে বাল মাঝখানে লাল।
না পারলে
পারবা উত্তর দিতে?
বলছে আমি পারবো আগে।
ওস্তাদ।
হ্যাঁ।
মাথার সিঁদুর নাকি?
নাকি এইটা তো আমি নিতে পারবো না।
হ্যাঁ, শিওর বলা লাগবে।
সঠিক বলতে হবে।
আচ্ছা ওস্তাদ, মাথার সিঁদুরই।
মাথার সিঁদুর।
হাতে তালে।
সুন্দর সুন্দর সুন্দর, সঠিক উত্তর। আচ্ছা তোলো, ওটা ফেলে দাও, টোকরিটা ফেলে দাও।
কোন তরকারিতে লবণ লাগে না?
আমি পারবো।
কোন তরকারিতে
লবণ লাগে না?
আমি পারবো।
কোন তরকারিতে লবণ লাগে না?
দাঁড়াও দেখি, ওকে আগে বলতে দাও।
কোন তরকারিতে লবণ?
না পারলে কিন্তু না বলতে হবে যে আমি পারলাম না।
তরকারি
তরকারি
হ্যাঁ, এক।
হ্যাঁ,
পারলাম না।
পারলে না।
রিয়া বলো।
উস্ত।
রিয়া হাত উঠাইছিল। হ্যাঁ,
উস্তায় লবণ লাগে না।
আমি ওইটাই লবণ লাগে রে।
উস্তায় লবণ লাগে।
উস্তায় মরিচ লাগে না, লবণ দেয়াই লাগে।
সীমাই উস্তাদ।
লবণ লাগে। হ্যাঁ,
সীমায়ও লবণ দেয়া লাগে উস্তাদ।
সেমাই তো তরকারি না।
তরকারি
তোমাদের ভিতর কেউ পারবা?
আমি উস্তাদ।
হ্যাঁ বলো বলো বলো।
করলা ভর্তা।
করলা ভর্তাতে
করলা ভর্তা, ভর্তায়ও লবণ লাগে।
উস্তাদ ভর্তায় লবণ লাগে, মরিচ লাগে না। খালি পেঁয়াজ দিয়ে ভর্তা করে।
ভর্তায়ও লাগে, পেঁয়াজ আর লবণই লাগে।
আর কি আছে, কি এমন তরকারি লবণ ছাড়া হয় কই?
ওস্তাদ কেউ পারলো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি কই
না, এটা লেবলায় ওকা দিছে, ওকা দিছে।
ওই যে কিরা কইছে, ও যদি না কয়, ও যদি না, ও কি কইছে আমি কব।
আমি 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 নিজে শুনছি ওকা দিছে। না
ওস্তাদ আমি ওর সাথে একটু ডিসকাস করছি এটা হবে নাকি, কিন্তু আমি তো কিছু কই নাই ওস্তাদ।
আচ্ছা দেখি তুমি একটু বলো, শুনি শুনি।
আচ্ছা বলুক তারপর।
হ্যাঁ,
ক।
আমি কব কি, তুই তুই ক।
বলেন।
কও।
ওরই তো লবণ লাগে।
কোনটা?
ওই নুনা ইলিশ।
নোনা ইলিশ ও তো লবণ দিয়েই তো বানায়,
নুনা ইলিশে লবণ লাগবে।
তরকারি তো সব তরকারিতেই লবণ লাগে।
ও তো লবণ দিয়েই বানায়।
তা ওটা তরকারি লয় মাছ।
ওস্তাদ দেখা যাচ্ছে কেউ পারতেছে না, এখন রিয়ার কাছে টোকেন দেন।
আচ্ছা যাই হোক, এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারলো না, ঠিক আছে, এটা আমরা পরবর্তীতে উত্তরটা দেব, আগে খেলাটা শেষ করে নেই। হ্যাঁ রিয়া, এই যে টোকেন লাও,
তরকারি।
লাও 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 লাও। কি?
বিয়ের পর মেয়েদের
বিয়ের পর মেয়েদের কি বেড়ে যায়?
জোরে আর একবার বলেন।
বিয়ের পর মেয়েদের কি বেড়ে যায়?
কেউ না পারলে উস্তাদ আমি পারবো।
মানে বিয়ের পর মেয়েদের কি বেড়ে যায়?
হ্যাঁ
কাজ বেড়ে যায়।
বলো।
উস্তাদ
সেটা তোমার
হ্যাঁ,
কেউ পারবে নাকি?
ইচ্ছা, আমরা কিছু বলবো না।
না পারলে কিন্তু বলতে হবে যে পারবো না।
কাজ বেড়ে যায়।
হ্যাঁ না, বিয়ের পরে তো কাজ তো বিয়ের আগেও
না,
নেগেটিভ নাকি
বাড়ে।
পজিটিভ,
পজিটিভ,
পজিটিভ।
নেগেটিভ কোনো কথাই না।
অবশ্যই সুন্দর উত্তর হবে।
পজিটিভ।
বিয়ের পর মেয়েদের কি দায়িত্ব বেড়ে যায়।
কি বেড়ে যায়?
রিয়ার জন্য সবাই এখন হাতে তালে।
উত্তর সঠিক। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ও মাই গড, আমার কি
ঠিক আছে।
ডিজে নাচ হচ্ছে
আসলে
বুদ্ধি, কি বুদ্ধি!
নাকি?
মেয়েদের বিয়ের পরে অনেক দায়িত্ব
দায়িত্ব বেড়ে যায় উস্তাদ,
হ্যাঁ
কাঁধে পড়ে,
ঠিক।
ও
জি উস্তাদ।
যেমন হয়তো রান্না বাড়া থেকে শুরু করে মানে শ্বশুর শাশুড়ির খেদমত,
ও পার গিয়া।
আদর আপ্যায়ন।
স্বামীর যত্ন, সবকিছুই করতে হয়।
জি উস্তাদ।
যাই হোক, চলে যাবো আমরা এবার আশার কাছে।
আশাকে মনির কাছে।
আশার
কি যে কপালে
হ্যালো।
বিয়ের আগে
বিয়ের আগে প্রেমিক করে, বিয়ের পর জামাই করে, কি করে?
আর একবার বলেন,
বিয়ের আগে প্রেমিক করে, বিয়ের পর জামাই করে, সেই জিনিসটা কি করে?
বলেন।
বিয়ের আগে প্রেমিক করে।
পারবো
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আসলে যদিও কথাগুলো একটু নেগেটিভ, কিন্তু পিছনে আছে কিন্তু একদমই পজিটিভ।
উস্তাদ, আমি পারবো।
হ্যাঁ, ক ক ক ক।
আমি কই কি কব?
খ খ ক ক দাও, ক সমস্যা নাই, ওইটাই কও।
আদর ভালোবাসা বা শাসন।
না ওস্তাদ।
বল, রিয়া পারবা তুমি?
আমি বলবো
হ্যাঁ যে পারবে বলেন।
কেয়ার করে প্রেমিক, বিয়ের আগেও প্রেমিক, মানে এটি তো নেগেটিভ নিলে তো নেগেটিভই যাবে।
না, ও তো বলছে যে হচ্ছে শাসন করে, শাসন আর কি আর তো একই, শাসন আর এক।
শাসন হবে না, প্রেমিক কি শাসন করে?
বিয়ের আগে প্রেমিক করে, বিয়ের আগে প্রেমিক করে, বিয়ের পরে
প্রেমিক তো শাসন করে না, কেয়ার করে,
স্বামী করে।
স্বামী করে।
স্বামী করে, কেয়ারই হবে।
স্বামী।
আছে তো কত প্রেমিক আছে, কত প্রেমিক প্রেমিকা আছে, কি আর করে না, কি আর কোনে আসলেন, কি আর
হ্যাঁ,
ফোন করে।
না,
এর কোনো উত্তরে বললো। শান্ত তুমি কি পারবা? মনে তুমি কি পারবা?
আমার তো মনে হয় কেয়ারই হবে ভাইয়া,
কি আর
কেয়ারই হবে।
কেয়ার করে।
উস্তাদ?
হ্যাঁ,
কি আর আর দায়িত্ব কিন্তু এক, মানে কি আর আর হচ্ছে শাসন কিন্তু এক, মানে কি আর যদি ধরতে যান তাহলে শাসন ধরা লাগবে। উস্তাদ, শাসন কিন্তু একই রকম কথা।
তাও তো ঠিক।
উত্তর।
কেয়ার আর শাসন কিভাবে হলো?
কি আর এর অর্থ কি? কি আর এর অর্থ কি?
আচ্ছা যাই হোক, উত্তর আমরা না না না,
মানে শাসন করা, ভালোবাসা, এটাই হচ্ছে কেয়ার।
না না না, কেয়ার আলাদা, শাসন আলাদা।
উত্তর আমরা সঠিক নিতে পারতেছি না।
হুম হুম
উত্তরে আমরা
এটি দর্শকের হাতে
শাসন তো
পরে যাব,
ছাড়ি দেন।
শাসনই।
চলে যাব আমরা দ্বিতীয় রাউন্ডে।
নো নো নো,
উস্তাদ প্রথম
হ্যাঁ,
কিয়ারের
রাউন্ডে
শাসন আর কেয়ার এক হলি।
অনেকগুলো স্টেপ আছে কিয়ারের।
কে মানে কে কে পারলো না তার জরিমানা নেবেন না?
আমি পড়ালেখা জানি একটু হলেও।
অবশ্যই অবশ্যই। প্রথম রাউন্ডে কি শান্ত পারিছে নাকি?
জি উস্তাদ।
2 পয়েন্ট
আর রিয়া পারিছে?
শান্ত 2 পয়েন্ট।
আমি পারছি
আর কে পারিছে? আর কেউ পারে নাই?
না।
না,
আমি পার নাই।
রানী পারে নাই, আশা পারে নাই।
আমি পারি না, মানে ওর 2 পয়েন্ট আমার 1 পয়েন্ট।
আচ্ছা ঠিক আছে, মনির।
তোমরা আমায় কি বোঝাই ভাই, আমি পুইরা হইছি কয়লা।
তোমরা আমায় কি বুঝাইবাই আমি পুইরা হইছি কয়লা, আমি জানি, আমি বুঝি, আমি জানি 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 গো বন্ধু আর পিরিতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতের
রানী ধরো।
হ্যাঁ ওস্তাদ। তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া,
প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া।
সুন্দর। এবার আশা। হ্যাঁ,
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে নাও আমাকে, মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে।
সুন্দর সুন্দর। তো যাই হোক, প্রথম রাউন্ড শেষ, এবার চলে যাবো আমরা দ্বিতীয় রাউন্ডে, নাকি?
জি ওস্তাদ।
জি উস্তাদ।
হ্যাঁ
জি ওস্তাদ।
আচ্ছা মনির, একটা টোকেন উঠাও,
জি উস্তাদ। আর উঠে কি করবো?
দেখো।
কোন জিনিস ছেলেদের মোটা মেয়েদের চিকন?
কোন জিনিস ছেলেদের মোটা মেয়েদের চিকন?
বলো।
পারবো আমি।
বলো মনির।
কোন জিনিস ছেলেদের মোটা মেয়েদের চিকন?
মেয়েদের চিকন।
জোরে বলা লাগবে।
না, কথাগুলো নেগেটিভ হলো কিন্তু উত্তর
উত্তর সুন্দর।
পজিটিভ।
উত্তর সুন্দর।
পারবা?
আমি পারবো।
কি মনির, পারলে না?
উস্তাদ না।
না পারলে কয় কণ্ঠ, ভয়েস মানে ছেলেদের মোটা মেয়েদের চিকন।
মেয়েদের তো মোটা ভয়েস
হ্যাঁ,
মেয়েদেরও মোটা আছে।
আছে,
কোনোদিনও নাই।
না ওস্তাদ, এটা ঠিক বোধ হয়।
আছে উস্তাদ।
উস্তাদ
হ্যাঁ,
উত্তর সঠিক।
উত্তর একদমই সঠিক ছিল, কারণ মেয়েদের ভয়েস সবসময় চিকনই হয়, ছেলেদের কণ্ঠ
সেখনই হয়।
বেশিরভাগ
হাতে তালি, হাতে তালি,
বেশিরভাগ না, অধিকাংশই হয়তো হাজারে দুই একজন মেয়েদের কণ্ঠ একটু মোটা হয়, ঠিক আছে।
না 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 না, হ্যাঁ এটা সত্যি।
তো যাই হোক, চলে যাবো এবার আমরা কিন্তু শান্তর কাছে।
ওর ঘন্টায় মোটা।
জি ওস্তাদ। কেউ ঢুকিয়ে টেপে আবার কেউ টিপে ঢুকায়, কি সেই কাজ?
কি
কেউ ঢুকিয়ে টেপে আবার কেউ টিপে ঢুকায়, কি সেই কাজ?
পারবো আমি?
উত্তরগুলি হচ্ছে
ওস্তাদ মোবাইল ফোন।
হ্যাঁ,
জি
কেউ চার্জে টেপে আবার কেউ চার্জে ছাড়া টেপে।
বের করে উত্তর জি
হাতে তালি কই, হাতে তালি কই?
সুন্দর সুন্দর সুন্দর। আসলেই কিন্তু এটা ছিল অত্যাধিক মানে আধুনিক একটা মানে এই যুগের একটা প্রশ্ন।
প্রশ্ন দাদা।
আসলে মোবাইল কেউ মানে চার্জে ঢোকায় দিয়েও টেপে, আবার কেউ ঢোকায় ছাড়াও টেপে, বিভিন্ন প্রকার।
আমি এখানে আছে।
তো যাই হোক, শান্ত, সুন্দর পয়েন্ট। এই যে লাও রানী একটা।
মেয়েদের কোন জিনিস সবচেয়ে নরম হয়?
আমি বলবো, পারবো আমি।
মেয়েদের কোন জিনিস সবচেয়ে নরম হয়?
আমি পারবো।
মেয়েদের কোন জিনিস মন।
সবচেয়ে নরম হয়? হাতে তালি।
বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, বাহ চমৎকার। এই রাউন্ডে তো দেখতেছি সবাই জিতে আসতেছে।
জি উস্তাদ।
মনটা মাইরে লই পারলাম না উস্তাদ, রিয়াজে খান না।
না না, মনটা আসলে মেয়েদের মন
বড় হলে
আশা আপু আপনি জোরে পড়েন না কেন?
চুল।
মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে ভালো লাগে?
দেখতে ভালো লাগে।
আবার আবার একটু ক্লিয়ার করে বলো।
মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে ভালো লাগে? চুল।
কি উত্তর কি সঠিক।
সঠিক?
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
উস্তাদ রিয়া তো ভালোই পারে।
কারণ আসলে মেয়েদের মাথায় যদি চুল ভালো থাকে তাহলে কিন্তু দেখতে অনেকটাই ভালো আগে দেখো কেশ, তারপর হলো ফেস।
ভালো লাগে। জি উস্তাদ।
আচ্ছা, এবার চলে যাবো আমরা
শেষ প্রতিযোগিতা।
আমার কপালে দুঃখই আছে উস্তাদ। যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়?
আমি
এক,
ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়?
দুই, তিন। শান্ত পারবা?
আমি পারবো।
বলো।
আমি আগে বলছি।
আচ্ছা রিয়া দেখো, রিয়া আগে বলছে।
বোবা হয়ে যায়।
তোমার উত্তর?
আমার উত্তর ওস্তাদ, মুখ বন্ধ হয়ে যায়, কথা বলা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, আমি
তার মানে রিয়ার উত্তর সঠিক।
জি ওস্তাদ।
সুন্দর সুন্দর সুন্দর। তার মানে আসলে দুটো ঠোঁট যদি এক হয়ে যায় তাহলে মানুষ কথা বলতে পারে না, বন্ধ হয়ে যায়, বোবা হয়। তো যাই হোক, এবার কিন্তু চলে যাবো আমরা। এবার জরিমানার খাতে একটু কম আছে।
জি ওস্তাদ।
আচ্ছা, এবার জরিমানা দেবে কে কে?
আমি আর মনির।
এবার আশা আপু থেকে জরিমানাটা নেন।
হ্যাঁ আশা।
দিলিম। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
মনের
আজ শুধু মনে হয়
এ জীবন কিছু নয়, তুমি ছাড়া
একদিনও বেঁচে থাকা দায়, সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখের বন্যায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখের বন্যায়।
আচ্ছা, তাহলে পয়েন্ট হলো কার কত?
আমার 3,
শান্ত,
শান্ত 4, 4,
শান্তর 3, 4।
শান্তর 4, শান্তর 4, তোমার 3 আর তোমার 2।
না 4, আমার 2।
তো যাই হোক, আমরা এবার 2 নম্বরের একটা গান সুন্দর করে শুনি নাকি?
জি উস্তাদ।
তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি এত বছর পরে আইয়া ও বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে,
তুমি যাইও না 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 দুঃখিনী রে কান্দাইয়া।
কান্দাইয়া।
আচ্ছা যাই, এবার আমরা যাব 3 নম্বরের কাছে।
আগুন জ্বলে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে। আগুন জ্বলে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে। প্রেম করিলাম খেল্লার সনে, জানে বাবা কেল্লায় জানে। প্রেম করিলাম কেল্লার সনে, জানে বাবা কেল্লায় জানে। আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে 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 রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে। আগুন জ্বলে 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 রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকের বিজয় কিন্তু শান্তর জন্য একটা তালি।
তাহলে
ঠিক আছে, আমরা বিজয়ের গান এখন অবশ্য শুনবো না, যেহেতু সে বিজয়ী নাকি?
জি উস্তাদ,
আর বিজয়ী তো হয়তো খেলায় অংশ নিলে বিজয়ী একজন হবেই,
জি ওস্তাদ।
সেটাই।
এর জন্য মন খারাপ করা যাবে না, খেলায় অংশটা নয় হলো বড় বিষয় নাকি মনের?
নেই।
আজকে হার যাও, কাল জিততে পারো।
জি ওস্তাদ।
তো প্রিয় দর্শক, খেলাটা কেমন লাগলো?
অবশ্যই অবশ্যই।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে শিল্পীদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, আজকে যাচ্ছি, ফেরবো আবার হয়তো কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।